তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি। যদি আমার গল্প পাঠ তোমাদের ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। গল্পের লেখক ইন্দ্রনীল কর, নাম চশমাওয়ালি। মেয়েটা দেখতে বেশ, তবে চশমাতে কিউট লাগলেও ফ্রেমটা আমার পছন্দ হলো না। আরে তুমি হচ্ছ এই যুগের মেয়ে, এইরকম বুড়োদের ফ্রেমে কি তোমায় মানায়? কি পছন্দ হয়েছে? মায়ের কথায় আমি ওনার দিকে তাকালাম। মায়ের চোখ মুখ দেখে মনে হচ্ছে মেয়েটার দারুণ পছন্দ হয়েছে। এখন শুধু আমি হ্যাঁ বললেই বিয়ে। মেয়ে অপছন্দ হওয়ার কোনো কারণ নেই, তবে চশমার ফ্রেমটা আমার কাছে সুবিধার লাগছে না। আমি মাকে পছন্দের কথা বলতেই উনি একদম বিয়ে পর্যন্ত চলে গেলেন। কিছুদিন পর বিয়ে, বাড়িটা প্রায় লোকজনে ভরে গেছে। বাড়ির একমাত্র ছেলের বিয়ে বলে কথা। এসব ভাবতে ভাবতেই সুপ্তির ফোন এসে হাজির। মেয়েটাকে যতটা চালাক ভেবেছিলাম ততটা চালাক না, একদম সাদাসিধে, আমার মনের মতোই। আমি ফোন ধরতেই বরাবরের মতোই প্রণাম জানালো। বলতে গেলে মেয়েটার এটা একটা ভালো গুণ। আমি প্রণামের উত্তর দিয়ে বললাম, কেমন আছো? ভালো। তুমি? হ্যাঁ ভালো আছি। একটু দেখা করতে পারবে? কোথায় আসতে হবে? মেয়েটা খুব সহজেই সবাইকে আপন করে নেয়, তাই আমাদেরও আপনি থেকে তুমিতে নামতে সময় লাগেনি। তেমন কাজ নেই, তাই দেখা করলে মন্দ হয় না। দেখো তো এই শাড়িটা কেমন। সুপ্তির কথায় আমি ওর দিকে তাকালাম। হাতে একটা লাল শাড়ি নিয়ে বসে আছে। সুপ্তির কাছে আসতেই ও বলল, চলো বিয়ের শাড়ি তোমার পছন্দেই কিনবো। আমি সুপ্তির কথা একটু অবাকই হলাম। বলে কি মেয়েটা, বিয়ের শাড়ি কিনবে বাড়ির লোকেদের সাথে, তা না করে ইনি আমার কাছে চলে এসেছে। এখন যদি আমি না করি তাহলে মেয়েটা খুব কষ্ট পাবে। খুব আশা করে এসেছে আমার কাছে। লাল শাড়িটা আমার তেমন পছন্দ না, আমার পছন্দ ওই কালো শাড়িটা। কিন্তু সুপ্তিকে দেখে মনে হচ্ছে ওর লাল শাড়িটা বেশ পছন্দ হয়েছে, তাই আমিও না করলাম না। বিয়ের শাড়ি লালই ভালো, বিয়েতে কি কেউ কালো শাড়ি পরে? তবে শাড়িটা আমার বেশ পছন্দ হয়েছে, সুপ্তিকে দারুণ মানাবে। আমি লাল শাড়িটার সাথে কালো শাড়িটাও প্যাক করে দিতে বললাম। সুপ্তির দিকে তাকিয়ে দেখি কেমন করে যেন তাকিয়ে আছে, মনে হচ্ছে যেন আমি ভুল কিছু করে ফেলেছি। আমি মুচকি হেসে বললাম, কালো শাড়িটা বিয়ের পরেই পরবে, তোমাকে ভালোই মানাবে। সুপ্তি আমার কথায় শুধু মাথা নাড়ালো। আচ্ছা তুমি একটু বসো, আমি আসছি। কথাটি বলেই সুপ্তি আমাকে বসিয়ে রেখে চলে গেল। মেয়েটা এখন আবার কোথায় গেল? আর এমন কী বা কাজ আছে যা আমাকে বলা যাবে না? দেখি কি করে মেয়েটা। এটা তোমার জন্য। আমি মাথা তুলে তাকিয়ে দেখি সুপ্তি দাঁড়িয়ে, হাতে একটা ব্যাগ আমার দিকে এগিয়ে দেওয়া। আমি বললাম, এটা কি?
বিয়ের পাঞ্জাবি, তোমার পছন্দের কালো পাঞ্জাবি। এই মেয়েটা আমার পছন্দের কথা কিভাবে জানলো? আর আমার বিয়ের পাঞ্জাবিও কেনা হয়ে গেছে, এখন যদি পাঞ্জাবিটা না নিই তাহলে মেয়েটা হয়তো কষ্ট পাবে। আমি আর কিছু না বলে ব্যাগটা নিলাম। এটা তুই কি পরেছিস? মায়ের কথায় আমি ওনার দিকে তাকালাম। ওনার চোখ মুখ দেখে মনে হচ্ছে আমি বড় কোনো ভুল করে ফেলেছি। আমি এবার পাঞ্জাবিটার দিকে তাকালাম, না ঠিকই তো আছে। মা আবারও বলল, তোর জন্য তো বিয়ের পাঞ্জাবি কেনা হয়েছে, তুই ওইটা না পরে এইটা কেন পরলি? মাকে এখন কিভাবে বলি যে এটা তোমার বৌমার পছন্দের, এটা অবশ্যই বলা যাবে না। আমি মাকে অন্য কিছু বলে বুঝিয়ে বাইরে চলে এলাম। তা না হলে উনি আমাকে এই কালো পাঞ্জাবি পরতে দিতেন না। ওনার মতে কালো পাঞ্জাবি বিয়েতে পরা উচিত না। সুপ্তিদের বাড়ি খুব একটা দূরে না, হেঁটে যেতে দশ মিনিট সময় লাগবে। তাই বলে তো আর হেঁটে যাওয়া যায় না, বিয়ে বলে কথা। তার উপর আবার বাড়ির একমাত্র ছেলের বিয়ে। সুপ্তিকে আমার দেওয়া কালো শাড়িতে দেখে বেশ ভালোই অবাক হলাম। আমি ভেবেছিলাম সুপ্তি লাল শাড়িটাই পরবে, কিন্তু ও তো দেখি কালো শাড়িটাই পরে আছে। সুপ্তির চোখে চোখ পড়তেই ওর মুখের মুচকি হাসি আমার চোখ এড়ালো না। আহ, বিয়েটা তাহলে হয়েই গেল, জীবনের ইচ্ছেটাও পূরণ হয়ে গেল। জীবনে আমার একটাই ইচ্ছে ছিল বিয়ে, সেটাও করে ফেললাম। এই ওঠো, তোমার চা। সুপ্তির ডাকে ঘুমটা ভেঙে গেল। বাহ, বিয়ের পরের দিনই বউয়ের হাতে চা। আমি উঠতেই সুপ্তি হাতে তোয়ালে দিয়ে বলল, চা খেয়ে যাও, স্নান করে এসো। আমি খাবার টেবিলে গেলাম। কি মেয়ে রে বাবা, সকাল সকাল একটু রোমান্স করবো তা না। বিয়ের এক মাস প্রায় হয়ে গেল, এই কয়েকদিনে মেয়েটাকে খুব ভালোবেসে ফেলেছি। মনে হচ্ছে কতদিনের চেনা। তবে সুপ্তি আসার পর থেকে আমার রুটিনটাই পুরো পাল্টে দিয়েছে। তবে অফিসে যাওয়ার সময়টাই বেঁধে দেওয়াটা তার প্রথম কাজের মধ্যেই পড়ে। ও আমাকে তো দরকারি কাজে বাইরে যেতে হবে। অফিস থেকে ফিরতেই ডাক। আমি ফ্রেশ হয়ে মায়ের ঘরে গিয়ে বললাম, কিছু বলবে? হুম, বসো। আমি পাশের চেয়ার টেনে বসে পড়লাম। আমি চাই তুমি সুপ্তিকে ডিভোর্স দাও। মায়ের কথা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। বলে কি, বিয়ের মাত্র এক মাস, এর মধ্যে আবার কি হলো? আমি মাকে বললাম, কেন কি করেছো? তোমার বউয়ের চোখে সমস্যা, চশমা ছাড়া কিছুই দেখতে পায় না। আমি এইরকম অন্ধ বউ রাখতে পারবো না। এবার আমি একটু না বেশ ভালোই অবাক হলাম। সুপ্তি তাহলে চশমা ছাড়া দেখতে পায় না? এটা আমার কাছে লুকোলো কেন? তার মানে আমার বউ আমাকে চশমা ছাড়া দেখতে পারবে না? এইটা কেমন হলো? মাকে কিছু না বলে আমি উঠতেই দেখি সুপ্তি দরজার পাশে দাঁড়িয়ে চোখের জল মোছার বৃথা চেষ্টা করছে। তাই তো বলি মেয়েটা সবসময় কেন চশমা পরে থাকে। আমি ঘরে এসে সুপ্তির পাশে বসলাম। ওর চশমাটা খুলে বললাম, বলো তো এখানে কটা আঙুল? আমার কথায় সুপ্তি আমার দিকে কেমন করে যেন তাকালো। আরে এভাবে তাকানোর কি আছে, আমি তো শুধু জানতে চাইছি, তুমি না চাইলে আমাকে ডিভোর্স দিতে পারো। কথাটা বলে সুপ্তি ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো। তবে ওর চোখের জল আমার চোখ এড়ালো না। সকালে জল খাবার করে বিছানায় একটু গা এলিয়ে দিলাম, কিন্তু মেয়েটা কোথায় গেল? আমি সুপ্তিকে ডাক দিতেই চলে এলো। চোখে মুখ দেখে মনে হচ্ছে অনেক কেঁদেছে। আমি বললাম, রেডি হয়ে নাও। কেন? ডিভোর্সের জন্য উকিলের কাছে তো যেতে হবে তাই। আমার কথায় সুপ্তির মুখটা মলিন হয়ে গেল, মনে হচ্ছে এখনই কেঁদে দেবে। আমি আর সুপ্তি রিকশায় বসে আছি, তবে ও কিছুটা আমার থেকে সরেই বসে আছে। রিক্সা থামতে আমি সুপ্তিকে নিয়ে একটা চশমার দোকানে ঢুকলাম।
সুপ্তি আমার দিকে তাকিয়ে বলল, এখানে কেন? তোমার এই বুড়ো ফ্রেমটাকে ডিভোর্স দেওয়ার জন্য। আমার কথা বুঝতে সুপ্তির হয়তো একটু বেশি সময় লাগলো। এতক্ষণে আমি আমার পছন্দের ফ্রেমটা দিয়ে নতুন একটা চশমা বানানোর অর্ডার দিয়ে দিলাম। বাহ, নতুন চশমাতে মেয়েটাকে খুব কিউট লাগছে। তবে এবার আর সুপ্তি আমার থেকে দূরে বসে নেই, একদম আমার হাত জড়িয়ে কাঁধে মাথা রেখে কান্নার প্রস্তুতি নিচ্ছে। তবে আমি আর ওকে কাঁদতে দেব না, এমনিতেই মেয়েটাকে অনেক কাঁদিয়েছি, আর না। আমি সুপ্তির কানের কাছে মুখ নিয়ে বললাম, আমি আবার আরেকটি বার তোমার প্রেমে পড়তে চাই, আমি আবার আরেকটি বার এই চশমাওয়ালির প্রেমে পড়তে চাই। কেমন লাগলো জানিও।